আশঙ্কাটা ছিলই, এর আগের এপিসোডগুলোতে বহুবার সেই বিপদের আভাস জানিয়েছিলাম আপনাদের, আর সেই আশঙ্কায় শেষমেশ সত্যি হয়ে দাঁড়ালো। ভারতের বুকে ফের একটি নাশকতা, ফের মৃত্যু মিছিল। নেপথ্যে নাম উঠে আসছে সেই সমস্ত পেশার মানুষদের যাদের মূলত মানুষ ভগবান বলেই মনে করেন, অর্থাৎ ডাক্তারদের। আর কে না জানে শিক্ষিত মানুষ আর শয়তানি বুদ্ধির মতন ডেডলি কম্বিনেশন আর একটিও নেই। কিন্তু কেন নাশকতার পথে যাচ্ছে এই শিক্ষিতরা? একেই কি বলে হোয়াইট কলার টেরর নেটওয়ার্ক? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITORS DIARY। আমি ভাস্কর দত্ত, আরও একবার আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। এতক্ষণে খবর আপনাদের জানা হয়ে গেছে যে গত সোমবার সন্ধ্যায় রাজধানীর লালকেল্লায় ফিদায় হামলায় মৃত্যু হয়েছে বহু মানুষের, আহত আরও অনেকে। কিভাবে ঘটল এই ঘটনা? সূত্রের খবর, ঘটনার সূত্রপাত কিন্তু দিন কয়েক আগে। কিছুদিন আগে শ্রীনগরের রাস্তা ছেয়ে গিয়েছিল পাক জঙ্গি সংগঠন জৈশে মোহাম্মদকে সমর্থন করা পোস্টারে। এরপর সিসি ক্যামেরায় ফুটেজ ঘেঁটে গত 6 নভেম্বর দক্ষিণ কাশ্মীরের বাসিন্দা চিকিৎসক আদিল আহমেদ র্যাদারকে গ্রেপ্তার করা হয়। আর তাকে জেরা করে জানা যায় ফরিদাবাদে আল ফালাহ হাসপাতালে বিপুল বিস্ফোরক মজুত রয়েছে। এরপর অভিযান চালিয়ে সেই বিস্ফোরক বাজেয়াপ্তও করা হয়। সঙ্গে গ্রেপ্তার করা হয় হাসপাতালের কর্মী এবং আরও এক চিকিৎসক মুজামিল শাকিলকে। ফরিদাবাদ পুলিশ সূত্রে খবর, 350 কেজি বিস্ফোরকের সঙ্গে 20টি টাইমার, একটি পিস্তল, 3টি ম্যাগাজিন এবং একটি ওয়াকিটকি সেটও উদ্ধার করা হয় সেখান থেকে। এরপর সোমবার মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এই ফরিদাবাদেরই আরও একটি বাড়ি থেকে উদ্ধার হয় 2563 কিলোগ্রাম বিস্ফোরক। আর এই প্রাথমিক অনুমান যে উদ্ধার হওয়ার রাসায়নিকটি সম্ভবত অ্যামোনিয়াম নাইট্রেট। গ্রেপ্তার করা হয় আরিফ নিসার দার ওরফে এলিয়াস শাহিল, ইয়াসির উল আশরাফ, মকসুদ আহমদ দার ওরফে শাহিদ, তিনজনেই শ্রীনগরের বাসিন্দা। বাকি মাউলভি ইরফান আহমেদ শোপিয়ানের বাসিন্দা, জামির আহমেদ আহাঙ্গার ওরফে মুতলাশা গন্দেরবালের বাসিন্দা বলে জানা যায় এবং ডাক্তার মুজাম্মিল আহমেদ গনাই ওরফে মুসাইব পুলওয়ামার কোয়েল এলাকার বাসিন্দা। এছাড়া গ্রেপ্তার হওয়া ডক্টর আদিল কুলগামের বাসিন্দা। গ্রেপ্তার করা হয়েছে লখনৌয়ের মহিলা চিকিৎসক শাহিন শাহিদকেও, সেও আল ফালা বিশ্ববিদ্যালয়ে চাকরি করত। জানা যাচ্ছে জৈশের নতুন যে মহিলা সংগঠন, যার কথা আপনাদেরকে এর আগে অনেকবার জানিয়েছি, জামায়াতুল মমিনাত, সেই জামায়াতুল মমিনাতের ভারতের ব্রিগেড তৈরির দায়িত্ব ছিল এই মহিলার ওপর। অর্থাৎ জৈশের মডুল হরকাত উল মমিনাতের সদস্য ছিলেন এই শাহিন। জেরায় সে জানিয়েছে 2 বছর ধরে বিস্ফোরক জোগাড় করেছে শাহিন, রিক্রুট করেছে বাকি জঙ্গিদের। জৈশ প্রধান মাসুদ আজাহারের বোনই শাহিনের হ্যান্ডলার। আবার দিল্লি ছাড়াও লখনৌ, গুজরাট, হায়দ্রাবাদ, মুম্বাই, কলকাতার মতন বড় শহরে নাশকতার ছক ছিল তাদের, এমনটাই জেরায় জানিয়েছে ওই শাহিন। তবে এই জঙ্গি মডিউলটি আর 5টা মডিউলের থেকে কিন্তু অনেকটা আলাদা। তার চেয়ে এটিকে বলা ভালো যে হোয়াইট কলার টেরর নেটওয়ার্ক। এখানে যুক্ত ছিল বহু শিক্ষিত পেশাজীবী, গবেষক এবং ছাত্রছাত্রীরা। প্রথমে এরা বিদেশে থাকা হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ করত, তারপর সমাজসেবার নাম করে ফান্ড জোগাড় করত, আর সেই ফান্ডের টাকায় সন্ত্রাসের প্রয়োজনীয় অস্ত্র, গোলা বারুদ তৈরির সরঞ্জাম এবং লজিস্টিক্সের ব্যবস্থা করা হতো। দেশ জুড়ে বিশেষ করে সংবেদনশীল বহু এলাকায় তল্লাশি অভিযান জারি রয়েছে। আর্থিক লেনদেন এবং অর্থের রুট চিহ্নিত করার চেষ্টা চলছে দ্রুত গতিতে। তার মাঝেই সোমবার সন্ধ্যায় রাজধানীর বুকে ঘটে যায় বড়সড় বিস্ফোরণ। আর আলোচনার কেন্দ্রে সেই সাদা রঙের হুন্ডাই i20 গাড়ি। গাড়িটি বহুবার হাত বদল হয়েছে, গাড়ির মালিকানা অনেকবার পরিবর্তন করা হয়েছে এবং এতে অনেক ভুয়ো আইডিও ব্যবহার করা হয়েছে। অর্থাৎ শুরু থেকেই পুরোটাই প্রিপ্লান নয় কি? আবার তদন্তে উঠে এসেছে বিস্ফোরণের আগে ওই গাড়িটি ব্যবহার করেছিলেন কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা উমর মোহাম্মদ নামে জনৈক এক চিকিৎসক। 36 বছর বয়সের এই চুপচাপ মেধাবী যুবক যে এমন কাণ্ড ঘটাবে তা যেন বিশ্বাস করতে পারছেন না ওই উমরের বাড়ির লোক। ডাক্তার উমর আল ফালহা মেডিকেল কলেজে কর্মরত ছিলেন। পুলওয়ামার এই চিকিৎসককে তার পরিবার বর্ণনা করেছে বই পোকা বা পড়াশোনায় ডুবে থাকা মানুষ হিসেবে। তবে বিস্ফোরণের সময় গাড়ির ভেতর উমরই ছিলেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি, কারণ সিসিটিভি ফুটেজে দেখা গেছে দুপুর থেকে সন্ধে পর্যন্ত প্রায় 3 ঘন্টা লালকেল্লার কাছে একটি পার্কিংয়ে দাঁড়িয়েছিল ঘাতক ওই গাড়িটি।
গাড়ির মধ্যে বসে থাকা নীল কালো রঙের টি শার্ট পরা এক ব্যক্তিকে দেখা গেছে ওই সিসিটিভির ফুটেজে, তবে তা খুবই অস্পষ্ট। ফলে ওই ব্যক্তি উমর কিনা তা জানতে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ চলছে উমরের পরিবারের লোকজনকেও। করা হবে ডিএনএ টেস্টও। উমর উন নবীকে জৈশ সংগঠনের হরিয়ানার ফরিদাবাদের মডিউলের সদস্য বলে জানিয়েছে দিল্লি পুলিশ। তদন্তে উঠে আসছে ফরিদাবাদের দুই সঙ্গী গ্রেপ্তারের পর আর রিস্ক নিতে চায়নি ওই উমর। তার সহযোগী দুই চিকিৎসক মুজাম্মেল শাকিল এবং আদিল আহমেদ গ্রেপ্তারের খবর জানার পরেই ভয় পেয়ে যায় এই উমার, আর তারপরেই নাকি সে বিস্ফোরণ ঘটিয়েছে। এমনটাও হতে পারে বলে অনুমান তদন্তকারীদের, কারণ বিস্ফোরণ স্থল থেকে মেলেনি কোনো স্প্লিন্টার বা শার্প নেইল। তাতে গোয়েন্দারা মনে করছেন তবে কি কোনো পূর্ব পরিকল্পনা নয়। জঙ্গি মডিউলের বাকি সদস্যরা ধরা পড়ে যাবার ভয়ে পালাতে গিয়েছিলেন উমর নবী, তাড়াহুড়োতেই বিস্ফোরণ ঘটে গেছে। আবার আরেকটি সূত্রের দাবি, ফরিদাবাদ কাণ্ডে গ্রেপ্তার ওই চিকিৎসক শাহিন জেরায় জানিয়েছেন হাসপাতালের কাজ শেষে প্রায়ই উমরের সঙ্গে দেখা হতো তার। যখনই দেখা হতো উমর নাকি দেশে একাধিক বিস্ফোরণ ঘটানোর কথা বলতেন। শাহিনের দাবি, আদিল এবং মুজাম্মিলের সঙ্গে মিলে উমর অ্যামোনিয়াম নাইট্রেট জাতীয় বিস্ফোরক বোঝাই করেছিলেন। আবার তদন্তকারীদের এক সূত্রের দাবি, গত 29 অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত ফরিদাবাদের আলফালাহ মেডিকেল কলেজের ক্যাম্পাসে পার্ক করা ছিল বিস্ফোরণে ব্যবহৃত সেই গাড়িটি। তার পাশেই রাখা ছিল ধৃত চিকিৎসক মুজাম্মিল আহমেদের গাড়িটিও। গাড়ির মালিক মুজাম্মিল হলেও রেজিস্ট্রেশন ছিল মহিলা চিকিৎসক ওই শাহিন শাহিদের নামে। আবার এই অভিযুক্ত মুজাম্মিলকে জিজ্ঞাসাবাদের পর মিলেছে বিস্ফোরক তথ্য। কি জানেন? জানা যাচ্ছে সাধারণতন্ত্র দিবসেই বিস্ফোরণের পরিকল্পনা ছিল নাকি এই সমস্ত আততায়ীদের, আর সেজন্যই লালকেল্লায় রেইকি করে যায় তারা। তাছাড়া এবছরের দিওয়ালিতেও নাকি জনবহুল স্থানে বিস্ফোরণ ঘটানোর মতলব গড়েছিল এরা। ফলে দুটি ঘটনার মধ্যে যোগসূত্র রয়েছে বলেই অনুমান করছে তদন্তকারীরা। ঘটনার তদন্তভার দেওয়া হয়েছে এনআইএকে। এখনো পর্যন্ত বহুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিস্ফোরণের আসল মাথা কে সেটাই এখনো খুঁজে বার করার চেষ্টা করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গোয়েন্দারা। ভুটান থেকে প্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, যে যে এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে তাদের একজনকেও রেয়াত করা হবে না।
তবে চিন্তার বিষয়, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃতরা সকলেই জৈশের ডাক্তার মডিউলের সদস্য বলে জানা যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন দুটি ঘটনা মিলিয়ে গত 3 দিনে বেশ কয়েকজন ডাক্তারের নাম সামনে উঠে এলো? Doctor Adil Ahmed, doctor Muzammil Shakil, doctor Shahina Shahid, doctor Umar Nabi Bhat, doctor Sajjad Ahmed Mala, আরও অনেকে। আল ফালহা বিশ্ববিদ্যালয়ের আরও কয়েকজন ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যাদের কাজ প্রাণ রক্ষা করা, তারাই আজ প্রাণ নাশের কারণ। সন্ত্রাসের এই বিষ দাঁত উপড়ে ফেলা কতটা চ্যালেঞ্জিং। আগে সন্ত্রাস মানেই মনে করা হতো দারিদ্র্যের ফসল, অশিক্ষার ফল। একসময় কাশ্মীর বা আফগানিস্তানের পাহাড়ে বসে যারা বন্দুক ধরত তাদের অধিকাংশই হতদরিদ্র পরিবার থেকে আসত। না ছিল কাজ, না ছিল তাদের কোনো শিক্ষা। তাদেরকে খুব সহজেই মগজ ধোলাই করে ব্যবহার করা যেত জিহাদের নামে। কিন্তু সময় বদলেছে। আজকের জঙ্গিরা কেউ অফিসে যায়, মেডিকেল কলেজে পড়ে কিংবা বিদেশে পিএইচডি করছে। একেই কি বলা হচ্ছে হোয়াইট কলার টেরর নেটওয়ার্ক? এটাই কি সেই ভয়ঙ্কর নেটওয়ার্ক যেখানে অপরাধের মুখে রয়েছে শিক্ষার মুখোশ, যেখানে বন্দুক হাতে নেওয়া মানুষরা আর গরিব অসহায় নয়, তারা এখন উচ্চ শিক্ষিত। তদন্তকারীরা বলছেন এই বিস্ফোরণটি ছিল পরিকল্পিত এবং সুসংগঠিত। অনেকের মতে এই ষড়যন্ত্রটি পাকিস্তানে বসেই তৈরি হয়েছিল। কাশ্মীরে থাকা ব্যক্তিদের মাধ্যমে নির্দেশ আসত এই চিকিৎসকদের কাছে। পুলিশ জানিয়েছে যে এই সন্ত্রাসী মডিউলটি একযোগেই এই কাজ করছিল। ধৃত চিকিৎসকদের জেরা করে জানা যায় যে দিল্লি এনসিআরে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করাও পরিকল্পনার অংশ ছিল তাদের। এই চিকিৎসকরা 2018 থেকে 2021 সালের মধ্যে কাশ্মীরে আহত জঙ্গিদেরও চিকিৎসা করেছিল। আর তদন্তে এসবের নেপথ্যে নাম উঠে আসছে এক ধর্মগুরুর, যে আসলে একটি মসজিদের ইমামও বটে। ধৃত ডাক্তারদের মৌলবাদে রূপান্তরের পেছনে মূল হোতা এই ধর্মগুরু ইরফান আহমেদ, যার সঙ্গে আবার যোগ পাওয়া গিয়েছিল 2019 সালের এক এনকাউন্টারে নিহত মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী জাকির মুসার। প্যারামেডিক্যালি কর্মী হিসেবে কাজ করত এই ধর্মগুরু ইরফান, এমনটাই খবর। অর্থাৎ এখানে কেউই কিন্তু অশিক্ষিত নয়, কেউই কিন্তু গরিব নয়। সন্ত্রাসবাদের চরিত্র এভাবে বদলে যাওয়াটা কিন্তু নতুন নয়। গত এক দশকে দেখা যাচ্ছে যে আইএস কিংবা অন্যান্য আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলো ইঞ্জিনিয়ার, ডাক্তার, সফটওয়্যার ডেভেলপারদের রিক্রুট করছে তাদের সংগঠনে। কারণ শিক্ষিত মানুষকে ব্যবহার করলে তা করাটা অনেকটা সুবিধে।
তারা একদিকে বুদ্ধিমান, আবার অন্যদিকে তাদের উপর সন্দেহ কম হয় সাধারণ মানুষের। এক ডাক্তার যদি কোনো অচেনা এলাকায় ঘুরে বেড়ায় তাহলে কেউই তাকে জঙ্গি বলে সন্দেহ করবে না। ফলে তাদের পক্ষে কার্যসিদ্ধি করাটা অনেক সহজ। তবে প্রশ্ন হচ্ছে, যে সমাজ একসময় ভাবত শিক্ষায় আলো দেখায়, সেই আলোতেই কি তবে এবার অন্ধকার ঢুকে পড়েছে? একজন ডাক্তার, ভাবুন, একজন ডাক্তার যখন মানুষের জীবন বাঁচানোর শপথ ভেঙে এমন হত্যার খেলায় নামে, সেটাকে কি বলা যায়? সভ্যতার বিশ্বাসঘাতকতা। তদন্তকারীরা ইতিমধ্যেই বিস্ফোরণের সূত্র ধরে খুঁজে পেয়েছেন একাধিক হোয়াইট কলার রিক্রুটারের নাম, যারা সরাসরি অস্ত্র নয় বরং মস্তিষ্কের চালনা করে, অনলাইনে নতুনদের প্রলুব্ধ করে, ধর্মীয় বা রাজনৈতিক গোঁড়া যুক্তি দেখিয়ে মগজ ধোলাই করে। এর মধ্যে অনেকেই আছেন ডাক্তার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা গবেষক। এরা আসলে এই গোটা নেটওয়ার্কের ব্রেইন। একসময় সন্ত্রাস মানেই সীমান্ত পেরিয়ে আসা কোনো জঙ্গি, আর এখন সন্ত্রাস মানে ল্যাপটপের স্ক্রিনে বসে থাকা এক মুখহীন মানুষ। হোয়াইট কলার টেরর নেটওয়ার্কের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে এই বিশ্বাসযোগ্যতা। সমাজে তাদের ইমেজ ভালো, তাই কেউ সন্দেহ করে না, আর ঠিক সেই সুযোগটাকেই তারা ব্যবহার করছে। এটা এক ধরনের ইন্টেলেকচুয়াল টেররিজম, যেখানে বোমা নয়, মগজই হয়ে উঠছে অস্ত্র। ভারতের বুকেও যে এই ট্রেন্ড চালু হয়ে গেছে তা আমি না বললেও আপনারা সাম্প্রতিক ঘটনাবলী থেকে এসব কিছু বুঝতেই পারছেন। এই ঘটনা শুধু দিল্লি নয়, গোটা দেশের নিরাপত্তা ব্যবস্থার সামনে এক নতুন প্রশ্ন তুলে দিয়েছে। ভারতের বুকে গত কয়েক বছরে ধরা পড়েছে বহু উচ্চশিক্ষিত যুবক, যারা অনলাইনে চরমপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। তারা কারো দ্বারা কিন্তু হিপনোটাইজ নয়, বরং নিজেদের বিশ্বাসে আস্থাশীল। তারা ভাবে তারা একটা ন্যায্য লড়াই করছে। এটাই এই নেটওয়ার্কের সবচেয়ে ভয়ঙ্কর দিক, কারণ গরিব মানুষ টাকা বা ভয় দেখিয়ে প্ররোচিত করা যায়, কিন্তু একজন শিক্ষিত মানুষকে বোঝানো যায় কেবলমাত্র যুক্তি দিয়ে। আর একবার সে বিশ্বাস করে ফেললে তাকে ফিরিয়ে আনা কিন্তু প্রায় অসম্ভব। লালকেল্লার বিস্ফোরণের পর দেখা যাচ্ছে সন্দেহভাজন চিকিৎসক নাকি কয়েক মাস ধরে ধর্মীয় অনলাইন গ্রুপে যুক্ত ছিল, যেখানে মৌলবাদের প্রচার চলত। এই প্রচারের মূল উদ্দেশ্য ছিল বুদ্ধিজীবীদের মাধ্যমে জিহাদ চালনা করা। তাহলে কি শিক্ষার কোনো দাম রইল না? মানুষ শিক্ষিত হয়েও যদি এ পথে যায়, তাহলে কি শিক্ষাও সর্বনাশ ডেকে আনছে? এই নেটওয়ার্কের আরেকটি ভয়ঙ্কর দিক হলো এদের যোগাযোগ ব্যবস্থা।
কোনো ফিজিক্যাল মিটিং নেই এদের মধ্যে, আছে শুধু encrypted chat room, private forum আর ডার্ক ওয়েবের মাধ্যমে সিকিওর সার্ভার। এনআইএ বলছে এই লালকেল্লা বিস্ফোরণের সূত্র ধরে তারা অন্তত 3টি আন্তর্জাতিক আইপি ট্র্যাক করেছে, যার উৎস ছিল জার্মানি, মালয়েশিয়া এবং তুরস্কে। অর্থাৎ দিল্লির রাস্তায় যে গাড়িটা ফেটেছে বা বিস্ফোরণ হয়েছে তার ট্রিগার হতে পারে হাজার হাজার মাইল দূরে কোনো এক বোতামের চাপে। এই নেটওয়ার্কে থামানো কি সহজ? লালকেল্লার আগুনে তাই পুড়েছে সমাজের নিরাপত্তার ধারণাটাও। এখন আর বলা যাবে না যে অশিক্ষিত মানেই বিপদ, কিংবা শুধুমাত্র গরিবদেরই বেছে বেছে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বরং এখন বলা যায় যে শিক্ষিতরাও বিপজ্জনক, যদি তার শিক্ষা বিবেক হারায়। যে হাতে স্টেথোস্কোপ সেই হাতেই টাইমার। এই পরিবর্তন কি আগামী প্রজন্মের জন্য আতঙ্কের? ভারতের সন্ত্রাস বিরোধী নীতিকে কি এখন নতুন করে ভাবতে হবে? কারণ এই হোয়াইট কলার টেরর নেটওয়ার্ক সবচেয়ে বড় বিপদ হলো তারা আমাদের মতোই দেখতে, আমাদের মতোই চিন্তা করে, আমার আপনার পাশে বসে থাকতে পারে এরা, কিন্তু ভেতরে ভেতরে বিশ্বাস করে সম্পূর্ণ অন্য এক পৃথিবীকে। তাদের যুক্তি, তাদের বিজ্ঞান, তাদের শিক্ষা সবকিছু মিলে তৈরি করে এক বিকৃত ন্যায়বোধ, যেখানে হত্যায় মুক্তি, ধ্বংসই ন্যায়। শেষে আপনাদের একটা অত্যন্ত ভয়ানক খবর খুব সংক্ষেপে দিয়ে রাখি। ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধারের দিনই গুজরাট থেকেও একটি বড় খবর পাওয়া যায়। গ্রেপ্তার হওয়া হায়দ্রাবাদের এক ডাক্তার শহীদের কাছ থেকে 4 কেজি ক্যাস্টার বিন ম্যাশ উদ্ধার করে গুজরাট পুলিশের এটিএস। এটিএস সূত্রে খবর, ওই ডাক্তার মারাত্মক বিষ রিসিন তৈরির জন্য ক্যাস্টার বিন ম্যাশ সংগ্রহ করেছিলেন, আর এই বিষ দিয়েই সে হামলা চালাতে চেয়েছিল দিল্লি এবং আহমেদাবাদের ভিড়ে ঠাসা খাবার দাবারের বাজারে। আইসিসের সঙ্গেও যোগ ছিল এই ডাক্তারের। এরপর তাকে সাহায্য করা এবং ভারতের একাধিক শহরে ওই রিসিন হামলা চালানোর ষড়যন্ত্র করার সন্দেহে আরও দুজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়। তাদের একজন উত্তরপ্রদেশের শামলির বাসিন্দা, পেশায় দর্জি, আর অন্যজন লখিমপুরের খেরির বাসিন্দা, সে আবার ছাত্র। বিষয়টা খুবই ভয়ের, কারণ এই রিসিন ব্যবহার করে ভয়ানক জৈব সন্ত্রাস চালানো সম্ভব। সারা বিশ্ব এই রিসিনকে চেনে একটি রাসায়নিক অস্ত্র হিসেবেই। এই রিসিন একটি বিষাক্ত গ্লাইকোপ্রোটিন, যা স্তন্যপায়ী প্রাণীর কোষের সংস্পর্শে এলে কোষের প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে দেয়, ফলে কোষের মৃত্যু ঘটে। আবার গুঁড়ো বা তরল রিসিন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভেতরে গেলে বিষক্রিয়া ঘটাতে পারে, মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দিতে পারে এই রিসিন। এই রিসিন ভয়ানক একটি বস্তু, কিন্তু একে ব্যবহার করতে শিক্ষা আর বুদ্ধির দরকার। যারা ডাক্তারির মতন মহৎ পেশায় যুক্ত হয়ে সেই শিক্ষাকে শুধুমাত্র এই ধ্বংসের কাজে লাগায়, তারা যে মনে প্রাণে সন্ত্রাসী সে বিষয়ে কোনো দ্বিমত নেই। এই রাসায়নিক অর্থাৎ রিসিন ব্যবহার করে বহু হাই প্রোফাইল হত্যা ঘটানোর ইতিহাস পাওয়া যায় অতীত ঘাঁটলে। সেই নিয়ে আগামীতে কোনো একটা এপিসোডে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। তবে এই সন্ত্রাসের বিষ দাঁত উপড়ে ফেলতে আরও তৎপর হবার যে প্রয়োজন রয়েছে ভারতের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সন্ত্রাস তার ধারা বদলেছে। এখন ওই গরিব আর অশিক্ষিতরাই সন্ত্রাসের সঙ্গে যুক্ত হচ্ছে এমনটা কিন্তু নয়। এখন শিক্ষিতরাও এই সন্ত্রাসের কাজে ব্যবহৃত হচ্ছে, যা অত্যন্ত ভয়ঙ্কর। আমার আপনার পাশে বসে থাকা এমন ব্যক্তি কিন্তু সন্ত্রাসী হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে আমাদের। আজ এ পর্যন্তই, নমস্কার।